এই গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগল, আর ভুলে যাবেন না শেয়ার করতে, কারণ এই গল্পটা গল্প না, একটা সত্যি ঘটনার ছায়া।
2004 সালের অক্টোবর মাস। আমি তখন মাত্র কলেজে পড়ি। খুব বেশি লোকের সাথে মিশি না, বই পড়ি আর পুরনো জায়গা ঘুরে বেড়াই। এই ছিল আমার একমাত্র নেশা। তখন আমার কাকা থাকতেন পশ্চিম বর্ধমানের এক প্রত্যন্ত গ্রামে, নাম ভাগলপুর ঘাট। জঙ্গল আর সেচখালের মাঝে দাঁড়িয়ে থাকা একটি টানা হাওয়া খাওয়া গ্রাম। ছুটি পড়লে সবার মতোই শহরের হাওয়া থেকে মুক্তি পেতে আমি কাকার কাছে গিয়েছিলাম। কিন্তু কেউ জানত না এই সফর আমার জীবনটাই পাল্টে দেবে। প্রথম দুদিন বেশ ভালোই কেটেছিল, কিন্তু তৃতীয় দিন সকালে বাজারে গিয়ে একটা অদ্ভুত দৃশ্য দেখি। গ্রামের মানুষজন একটা জায়গার সামনে দাঁড়িয়ে ফিসফিস করছে। একজন লোক আমাকে দেখে মুখ ঘুরিয়ে নেয়। আরেকজন বলল, ওই যে আবার চিঠি পড়েছে। আমি বুঝে উঠতে পারছিলাম না কি হচ্ছে। একটু এগিয়ে গিয়ে দেখি একটা ভাঙাচোরা পোড়ো বাড়ি, সামনের গেটের সঙ্গে বাঁধা একটা কাগজ, হাতে লেখা, ওরা আবার আসছে, এবার ওরা ঘরের ভেতরেই শ্বাস নেবে। আমি কাকাকে জিজ্ঞেস করলাম, ওখানে কি হয়েছিল? তিনি গম্ভীর মুখে বললেন, ও বাড়িটা ধ্বংসের বাড়ি রে, কেউ তল্লাশি করতেও যায় না, শুধু চোর লুঠেরা আর অন্ধকারপন্থীরা। একটু থেমে বললেন, তারা ভাবে ভেতরে কিছু আছে, কিন্তু কেউ ফিরে আসে না। আমি হেসে ফেললাম, আরে ও তো পুরনো ভূতের গল্প, তুমি না অন্ধ বিশ্বাস করো কাকা? কাকা চুপ করে রইলেন। কিন্তু সেই রাতে আমার কৌতূহল জাগল। আমি একা গেলাম সে বাড়ির দিকে, ব্যাগে টর্চ আর ক্যামেরা নিয়ে। পুরো বাড়িটার সামনে দাঁড়াতেই একটা ঠান্ডা বাতাস কানে এসে বলল, ভিতরে যা, কেউ দেখবে না। আমি ভাবলাম বাতাসের আওয়াজ, কিন্তু আমার শিরদাঁড়া হিম হয়ে গেল যখন দেখলাম দরজাটা হালকা খোলা। ভিতরে ঢুকে পড়লাম। ঘরটা অন্ধকার, ভেজা মেঝে আর চারপাশে ছড়ানো পুরনো কাঠের বাক্স, দেওয়ালে রক্তের মতো দাগ আর একটা পুরনো আয়না ফেটে গেছে মাঝখান দিয়ে। ঠিক তখনই পিছন থেকে একটা আওয়াজ এলো, ঝন ঝন ঝন, শিকল নড়ছে। আমি তাকালাম, ঘরের এক কোণে একটা মোটা লোহার শিকল মাটিতে ছড়িয়ে রয়েছে, অথচ কেউ নেই সেখানে। আমার ক্যামেরার ফ্ল্যাশ দিয়ে ছবি তুলতে গিয়ে দেখি টর্চ নিভে গেল। ভিতরের ঘরটা তখন হালকা আলোকিত, কারণ বাইরে পূর্ণিমার আলো পড়ছিল কাঁচ ভেঙে ঢোকা জানালা দিয়ে।
আমি ভাবলাম দ্রুত বেরিয়ে আসি, কিন্তু ঠিক তখনই দেখি দেওয়ালের গায়ে একটা ছোট লাল কাগজে লেখা কিছু কথা। কিছুটা ছিঁড়ে গেলেও যতটা পড়া যাচ্ছিল তা হল, ওরা শ্বাস নেয় না, ওরা শুধু ফুঁ দেয় গলা দিয়ে নিচে টানার জন্য। যেদিন কেউ বিশ্বাস করে সেদিন ওরা মুক্ত হয়। আমি বাইরে বেরিয়ে এলাম। মনে হচ্ছিল যেন কেউ আমার পিছনে হাঁটছে, কিন্তু ঘুরে তাকালে কেউ নেই। সেই রাতেই আমি জ্বর বাঁধিয়ে ফেললাম। ঘুম ভাঙল মাঝ রাতে, মাথার কাছে শিকলের আওয়াজ। কাকা আমার কপালে জল দিচ্ছিলেন, বললেন, তুই এডি গেলি ওই পোড়ো বাড়িতে? আমি মুখ ঘুরিয়ে চুপ করে রইলাম। তিনি ধীরে ধীরে বললেন, ১৯৮৯ সালে ওই বাড়িতে এক পিশাচি ধরা পড়েছিল। যে ঘরে ঢুকত সে ধর্ষণের জন্য নয়, সে টান পেত এক অদ্ভুত আকর্ষণে। তারা ভাবত ওখানে গুপ্তধন আছে, কিন্তু কেউ ওখান থেকে ফিরে আসেনি। শুধু রয়ে গেছে শিকলের শব্দ আর টানা নিঃশ্বাস। পরের দিন সকালে আমি বাড়ির পিছন দিক দিয়ে আবার ঢুকলাম সেই বাড়িতে। এবার লক্ষ্য করলাম মাটির নিচে একটু ডেবে যাওয়া কাঠের ট্র্যাপডোর। ধুলো মুছে লেখা ফুটে উঠল, শিকল ঘর। আমি জোরে ঠেলতেই খুলে গেল। নিচে সিঁড়ি, ভেজা আর পচা গন্ধে ভর্তি। নেমে যেতে মন চাইছিল না, কিন্তু ততক্ষণে আমার কৌতূহল সব জয় করে ফেলেছে। নিচে গিয়ে দেখি এক অন্ধকার ঘর, মাঝখানে একটা লোহার বিছানা আর চারপাশে দেওয়ালে শিকল বাঁধা, আর পাশে একটি হাতের লেখা নোট। যারা ভাবত মেয়েটা মৃত, তারা বোঝেনি মেয়েটা শুধু ঘুমিয়েছিল। তারা এসেছিল ধন খুঁজতে, কিন্তু পেয়েছিল শাস্তি। আমার মনে হচ্ছিল আমি একটা ফাঁদে পড়ে গেছি, কারণ হঠাৎ করেই ট্র্যাপ ডোরটা ওপরে বন্ধ হয়ে গেল। বুম! ঘরে ঢুকে গেল নিঃসীম অন্ধকার। আমি শুধু আমার গলা দিয়ে একটা শব্দ করতে পারলাম, কে? আর তখনই শোনা গেল এক নারী কণ্ঠ, একেবারে কানের কাছে, তুইও খুঁজতে এসেছিস তো?
কিন্তু এটা তো কেবল শুরু। শিকল ঘরের দরজাটা যেদিন কে খুলেছিল, সেদিন রাতেই কেউ একজন আর ফিরে আসেনি। কিসের আওয়াজ শুনেছিল সে? আর কেনই বা প্রতিদিন রাতে বাড়িটার সামনে থেমে যায় সেই পুরনো পিতরঙের বাসটা? শিকল ঘর পর্ব ২ জানতে হলে পাশে থাকুন। এরপর কি হয়েছিল দেখতে ভুলবেন না। পরের এপিসোড আসছে খুব শীঘ্রই।